সালামু আলাইকুম, রমজানুল মোবারক সবাইকে। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা কালারের Twill Pant রাখা আছে। ফার্স্টে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাকি কালার, এরপরেরটা হচ্ছে চকলেট কালার এবং লাস্টেরটা হচ্ছে ঠিক এটা নেভি ব্লু কালার। এটা এটা খুব সুন্দর একটা কালার, নেভি ব্লুর মধ্যে এই কালারটা খুব সুন্দর। সচরাচর নেভি ব্লুর মধ্যে এই কালারটা পাওয়া যায় না। সো ফার্স্টে আমি আপনাদেরকে একটু বলে দিই যে কোন কালারটা কি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুরুতে আপনারা আগে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে ভিডিওটা চেক করবেন। যেমন এই খাকি কালারটা আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল হচ্ছে 32, মানে ট্যাগ সাইজ 32, যেটা ফিতা দিয়ে টেনে মাপলে 33 থেকে 34। এখানে এগুলোতে একটু ট্যাগগুলো একটু ভুল আছে, সেটাও আমি ভিডিওতে বলে দিচ্ছি, কারণ অনেকে আবার কনফিউজড হয়ে যেতে পারেন। যেমন এটাতে 30 লেখা, এটা আসলে হবে 32 এবং ফিতার মাপে 33 থেকে 34। এই খাকি কালারটা আপনারা ফিতার মাপে, অর্থাৎ আমি জাস্ট আপনাদেরকে একটু বোঝার সুবিধার জন্য বলি যে এইভাবে করে কোমরে মাপলে যে মাপটা হয় আমরা সেই মাপটাই বলতে চাচ্ছি ফিতার মাপ। ফিতার মাপ বলতে যেমন ধরেন ফিতার মাপ বলতে এই জিনিসটা আমরা বোঝাচ্ছি যে এটা দেখেন, এটা এই যে এভাবে করে টেনে মাপলে 33 থেকে 34 হচ্ছে, এটাকে আমরা ফিতার মাপ বোঝাচ্ছি। আবার এটাকে যদি আপনি টানা ছাড়া মাপেন নর্মালি, তাহলে কিন্তু এটা 32 হচ্ছে, 32 হচ্ছে, টানলে 33 থেকে 34 হচ্ছে। তো এই কালারটা আপনারা পাবেন ফিতার মাপে, অর্থাৎ টেনে মাপলে 34 থেকে 40 পর্যন্ত, 34 থেকে 40 পর্যন্ত পাবেন। এটা হচ্ছে খাকি কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি এই প্যান্টের ডিটেলস দেখাবো, তার আগে আমি একটু মেজারমেন্টগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এরপরে যে চকলেট কালারটা, আর একটা কথা, ভিডিওতে হয়তো বা কালার বাস্তবের সাথে কিছুটা অমিল হতে পারে, সেটাও আমি বলে দিচ্ছি। এই চকলেট কালারটা আপনারা পাবেন ট্যাগ সাইজ 30 থেকে 36 পর্যন্ত। এটার ট্যাগ সাইজটা ঠিক আছে, যেমন এটাতে 30 লেখা আছে, এটা দেখেন টেনে মাপলে 32 হচ্ছে, অর্থাৎ যাদের কোমর 31 থেকে 32 তারা কিন্তু এই প্যান্টটা পরতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা তার মানে ফিতার মাপে আপনারা 31 32 থেকে শুরু করে 38 কোমর পর্যন্ত এই প্যান্টটা আপনারা পাবেন। এরপরে যেটা লাস্ট কালার, এটা খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু কালার। এই কালারটা আপনারা পেয়ে যাবেন, শুধু দুইটা সাইজ পাবেন এটাতে, একটা হচ্ছে 32 আর একটা হচ্ছে 36। ট্যাগ সাইজ 32, এটা যে টেনে মাপলে হচ্ছে 34। এটা তার মানে আপনারা 33 থেকে 38 পর্যন্ত পাবেন, 33 থেকে 38 পর্যন্ত পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই কালারটা আরেকটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, তবে এটা আমাদের কাছে খুব অল্প কোয়ান্টিটি আছে, মাত্র 3-4 পিসের মতো আছে এখানে। তেমন একটা বেশি আমরা এই কালারটা পাই নাই। তো আমি ফার্স্টে আপনাদেরকে যে খাকি কালারটা দেখাচ্ছিলাম সেটা আরেকটু দেখাই দিচ্ছি। আরেকটা জিনিস হয়তো অনেকে বলতে পারেন যে এই খাকি কালারে এখানে একটা স্টিকার লাগানো আছে, কিন্তু বাকিগুলোতে কিন্তু স্টিকার নাই, সবগুলোতে কিন্তু এটা একটা লাগানো নাই, সম্ভবত শুধু খাকি কালারটাতে লাগানো আছে। আবার অনেকে ভুল ধরতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, spandex. এই যে স্প্যান্ডেক্স আছে প্রত্যেকটা কালারেই কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা স্প্যান্ডেক্স পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাতে হচ্ছে 98% কটন এবং 2% হচ্ছে স্প্যান্ডেক্স আছে। এই প্যান্টের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর আগে আমরা Twill pant সেল করছি, তবে এই লেভেলের প্যান্ট কিন্তু আমরা সেল করি নাই। এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু কাছ থেকে। দেখেন এখানে ট্যাগ লাগানো আছে, এটা হচ্ছে জিপার। আচ্ছা, এটাতে এক একটা কালারে এক একটা জিপার ইউজ করা হয়েছে। এটাও আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আবার জিপারটা নিয়েও প্রশ্ন করতে পারেন যে ভিডিওতে একটা দেখায় আরেকটা দিলাম। এটা দেখেন সুইংটা, পুরো এখানে লেবেল লাগানো আছে। এরপর জাস্ট আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কেয়ার লেভেল। এখানে লেখা আছে 98% কটন এবং এই যে 98% কটন, 2% স্প্যান্ডেক্স। তারপর হচ্ছে ব্যাক পকেটটা দেখেন, এক পাশে বাটন আছে আর এক পাশে বাটন নাই। এটা হয়তো বা এভাবে করেই বানাইছে। এটার যে দেখেন ট্যাগটা, এটার স্টাইলটাই হয়তো বা এরকম। আমি আরেকটা কালারেও আপনাদেরকে দেখাই দিচ্ছি, এক পাশে বাটন আছে আর এক পাশে বাটন নাই। তো অনেকে অনেক রকমের অনলাইন সেলারদের ভুল ধরেন, তাই আমি প্রত্যেকটাতে কিন্তু চেক করে দিলাম। তো যারা যে কালারটা পছন্দ হয় দয়া করে আপনাদেরকে যে বুঝাই বললাম ফিতার মাপে আমাদেরকে মাপটা বলবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয় আপনাদেরকে আপনাদের মাপ অনুযায়ী প্যান্টটা ডেলিভারি করার। কারণ আপনারাও ডেলিভারি চার্জ দেন, যখন মাপগুলো ভুল হয় আপনাদেরও ডেলিভারি চার্জটা লস হয়, সাথে আমাদেরও কিন্তু একটা লস হয় যে প্রোডাক্টটা আমরা কষ্ট করে পাঠাই সেটা আবার রিটার্ন আসে। সো দয়া করে মাপটা একটু চেক করে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।